সম অধিকারের কথা বলি, আমরা যদি বৈষম্য ভাঙার কথা বলি, এই যাত্রা কোনোদিনও সহজ হবে না, কোনোদিনও সহজ হবার কথা না। এই যাত্রা সবসময়ই একটা খুবই কঠিন রাস্তার ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে, আমাদেরকে ধৈর্যটা রাখতে হবে, কিন্তু আমরা অধৈর্য হয়ে পড়ি। এখন প্রথাগত যে বিষয়গুলো চলে এসছে প্রথাগতভাবে, এগুলো আপনি একদিনে ভাঙবেন না। দুটো ছোট ছোট আমার কাজের উদাহরণ দিই। ধরেন আমাকে বলে পলিথিন তো আপা বন্ধ হইল না, তা বললাম যে বন্ধ হবে কেমনে? কারণ দোকানে গেলে আপনাকে পলিথিন দিলে আপনি তো পলিথিন নেন, আপনি তো দাঁড়িয়ে দোকানদারকে বলেন না যে আমি পলিথিন নিব না কারণ এটা নিষিদ্ধ এবং এটা ক্ষতিকর। আবার বলে আপা হর্ন তো বন্ধ করতে পারলেন না, তো আমি বলি যে বন্ধ হবে কেমন করে, কারণ আপনিই তো হর্ন বাজান, আপনি তো গাড়িতে উঠে আপনার ড্রাইভারকে বলেন নাই যে তুমি হর্ন ছাড়া গাড়িটা চালাবা। আমাদের যে ঐক্যের কথা বলা হচ্ছে, এটা আসলে বুঝতে হবে আমরা কি বিষয়ে ঐক্য চাই। প্রচুর বিষয়ে কিন্তু আমাদের ঐক্যের প্রয়োজন। আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য ঐক্যের প্রয়োজন, আমাদের রাজনৈতিক সংস্কারের জন্য ঐক্যের প্রয়োজন, আমাদের তরুণ প্রজন্মের যে প্রত্যাশা ওইটা যেন সত্যিকার অর্থে রাষ্ট্র পরিচালনায় প্রতিফলিত হয় সেটার জন্য ঐক্যের প্রয়োজন। কিন্তু আমরা যে আন্দোলনটা করে এসেছি, আমরা কিন্তু জানতাম না যে এত তাড়াতাড়ি পটভূমি বদলে যাবে। হঠাৎ করে পটভূমি বদলে গেছে, মানে এত তাড়াতাড়িও বলা ঠিক না। পনেরো বছর আমরা যে একটা একটা স্বৈরশাসনের ভিতর দিয়ে গেছি, এইটা যে পাঁচই অগস্ট শেষ হয়ে যাবে এটা তো তিন বা চার অগস্টের আগে আমাদেরও অনুমানে ছিল না। ফলে আমাদের যে সংস্কার প্রক্রিয়াটা, যে এক যে যেই বিষয়ে কাজ করে সেই বিষয়ে সুচিন্তিত মতামত দেবে, তারপরে জনগণকে আমরা ইনভলভ করব, জনগণকে ইনভলভ করে তারপরে আমরা একটা মতৈক্যে পৌঁছাবো। এই মতৈক্যে পৌঁছাতে গেলে শুধুমাত্র আমরা যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছি তাদেরই এটা দায়িত্ব, তাদেরই এটা দায় না। এই পরিবর্তনের দায়, পরিবর্তনের দায়িত্ব আমাদেরকে সকলকেই নিতে হবে। এখন রাজনৈতিক নেতৃবৃন্দের সেইখানে ভূমিকাটা অনেক বড়। ধরে নিলাম আমরা সবাই ঐক্যমতে পৌঁছে আদর্শিক কিছু সংস্কার করতে সক্ষম হলাম। শুধুমাত্র কাগজে কলমে আমরা সংস্কার করে দিয়ে গেলে হবে না, আমাদের এই সংস্কারটা তো চর্চা করতে হবে যাতে মানুষ সুফল পায়। আমাদের এখনো যদি আপনি আইনি কাঠামো দেখেন, এইটাও যদি ন্যূনতম প্রতিপালিত হতো তাহলেও তো আমরা অনেক বিষয়ে অনেক উপকার পেতাম। এখন আমরা আসলে পরিবর্তন কোথায় চাই? আমরা কি কেবল নেতৃত্বে পরিবর্তন হয়ে গেলেই সবকিছুতে পরিবর্তন হয়ে যাবে? সেটা কি সম্ভব যতক্ষণ পর্যন্ত মনোজাগতিক পরিবর্তন না আসে, যতক্ষণ পর্যন্ত মানুষ মানসিকতার পরিবর্তন না আসে, যতক্ষণ পর্যন্ত আমরা সকলে এটা বুঝতে না পারি, আমাদের এই উপলব্ধির জায়গাটা তৈরি না হয় যে আমরা কেউই আসলে কখনো ক্ষমতায় যাই না, আমরা সকলেই সবসময় দায়িত্বে যাই, দায়িত্ব পালন করতেই আমরা প্রতিশ্রুতিবদ্ধ। আমরা সবসময় শুনি ক্ষমতাসীন দল, আমরা তো কোনোদিন বলি না দায়িত্বপ্রাপ্ত দল।
তো এই ক্ষমতার যে প্রয়োগ, এই প্রয়োগের ক্ষেত্রে জবাবদিহিতা আনা, এই প্রয়োগের ক্ষেত্রে জনগণকে অংশগ্রহণ করতে সুযোগ করে দেওয়া, এগুলো কিন্তু আসলে আমরা কখনো তেমন করি না। বিচারহীনতার যে সংস্কৃতি, সেখান থেকে বের হওয়া এটা একদিনের ব্যাপার না। ঐক্য কোন পথে যদি জিজ্ঞেস করেন, আসলে সংস্কারের যে প্রয়োজন আছে এইটা আমরা সকলে স্বীকার করে নিয়েছি, কিন্তু কোন কোন জায়গায় সংস্কার কে করবে, সেই সংস্কারটা সত্যিকার অর্থে চর্চা করতে গেলে আমাদের মনোজাগতিক যে যে পরিবর্তনগুলো লাগবে সেইগুলো কতদিনে হওয়া দরকার, কতদিনে হওয়া সম্ভব, সেই আলোচনাটা আমাদের জন্য খুবই জরুরি। খুব ভালো একটা আইন যদি আমি আমরা করে দিয়ে যাই পুলিশ সংস্কারের, আমরা যখন চলে যাব বা আমরা যখন আছি, একই তো পুলিশ বাহিনী ওই আইনটা প্রয়োগ করবে। এখন তার যদি চর্চার জায়গায় পরিবর্তন না আসে, তার যদি মনোজগতে পরিবর্তন না আসে, তাহলে ফাইনেস্ট ল অফ the ওয়ার্ল্ডও কিন্তু আপনার সমস্যার সমাধান করবে না। কাজে ঐক্যের পথ বন্ধুর, এখানে সকলের মতামত শুনে গিয়ে আমাদেরকে ঐক্যমতে পৌঁছাতে হবে। বিষয়টা আমি বললাম আর হয়ে যাব হয়ে যাবে সেরকম না। আমাদের সকলকে কতগুলো সংস্কারের প্রশ্নে জাতীয় ঐক্যমত গড়ে তুলতে হবে। সেই জাতীয় ঐক্যমত গড়ে তোলার ক্ষেত্রে যদি আমাদেরকে কিছুটা অবস্থানে ছাড়ও দিতে হয়, সেই ছাড় দেওয়ার প্রস্তুতিও আমাদেরকে রাখতে হবে। তরুণ নেতৃত্বের প্রতি আমি সবসময় আস্থাশীল, সবসময় আশাবাদী। আমি যেভাবে করে ভেবে এসেছি বা ভাই যেভাবে করে ভেবে এসেছেন, হঠাৎ করে আমরা পরিবর্তিত হয়ে যাব না, কিন্তু বড় ধরনের পরিবর্তন যদি আমরা দেখতে চাই তাহলে সেটা তারুণ্যই আনতে পারবে, কারণ তারাই নতুন করে ভাবতে শিখেছে, তারাই একটা একই জিনিসকে নতুন চশমা দিয়ে দেখতে শিখেছে। কিন্তু শুধুমাত্র নেতৃত্বে পরিবর্তন হয়ে গেলেই সবকিছু পরিবর্তন হয়ে যাবে, তাও কিন্তু আবার ঠিক না। কারণ পরিবর্তনটা একটা প্রক্রিয়া, কেবল আইন করে দিয়ে গেলে পরিবর্তন হয় না। এই প্রক্রিয়াটা যেন চালু থাকে, প্রক্রিয়াটা যেন প্রয়োগ করা হয়, সেই জন্য আমাদের সকলকে কিন্তু নিজেদেরকে প্রশিক্ষিত করে তুলতে হবে। আমিও মাঝে মধ্যে মন খারাপ করে ফেলি যে আমি এত কষ্ট করি তাও আমাকে এই কথাটা বলল, কিন্তু আসলে বিষয়টা হচ্ছে it is not only a piece of law, it's a process. এই প্রসেসে তারুণ্যের যেমন একটা ভূমিকা থাকে, একই সাথে অভিজ্ঞতারও কিন্তু একটা ভূমিকা থাকে। আর সংস্কারের জায়গায় যদি আমরা সংস্কারের বিষয়ে একমত হই, তাহলে কিন্তু একে অন্যকে প্রতিপক্ষ ভাবার কোনো কারণ নাই।
প্রতিপক্ষ তখনই ভাবা হবে যখন আসলে আমরা মুখে বলি আমরা সংস্কার চাই, কিন্তু মনে মনে সংস্কারটা আসলে আমরা চাই না। তখনই দেখা যাবে যে বিভেদটা বড় হয়ে যাচ্ছে। সংস্কারের ক্ষেত্রগুলো বলে দেওয়া হয়েছে, এ সমস্ত জায়গায় যে সংস্কার প্রয়োজন সেটার ব্যাপারে কি আমাদের ঐক্য নেই? আমরা সকলে একমত না? একমত। কিন্তু কি কি সংস্কার প্রয়োজন, কে করবে, কতদিনের মধ্যে হবে এবং কি করলে এটা কার্যকরী হবে, আমার মনে হয় আগামী দিনগুলোতে নরমে গরমে সেই সিদ্ধান্তগুলোই আসলে আমাদেরকে নিতে হবে। কিন্তু এইবার যদি আমরা সংস্কারের প্রশ্নে পিছপা হই, তাহলে আমি মনে করি না দেশের রাজনৈতিক যে স্টেবিলিটিটা আসার দরকার সেই স্টেবিলিটিটা আসবে বলে। হ্যাঁ, because আমরা ইলেক্টেড না, আমরা জনগণের ভোটে না, কিন্তু আমরা তো একটা বিপ্লবের মাধ্যমে এসেছি। কাজে বিপ্লবের মাধ্যমে আসা একটা সরকার তার ম্যান্ডেট নিয়ে মোটেও চিন্তিত না, সে জানে যে তার ম্যান্ডেটটা কি। কিন্তু এই ম্যান্ডেটে আমাদের সকলের সহযোগিতার প্রয়োজন হবে, যাতে করে জনমতের যে প্রতিফলন সেটা আমরা দেখতে পাই সংস্কারের মাধ্যমে। যদি জনমতের প্রতিফলন আমরা ঘটাতে না পারি সংস্কারের মাধ্যমে, তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা বলে, তাহলে রাজনৈতিক স্থিতিশীলতা এইটাও কিন্তু আসলে অ্যাচিভ করা আমাদের জন্য কঠিন হবে। কারণ মানুষের প্রত্যাশার সাথে যদি আমাদের গ্যাপ থেকে যায়, তাহলে বারবারই আমরা এক ধরনের রাজনৈতিক অস্বস্তি এবং জটিলতার মধ্যে পড়ব। আমি আশাবাদী যে এই সরকার দায়িত্ব নিয়ে যে কাজগুলো করছে, সংস্কার কমিশনগুলোর রিপোর্ট পাওয়ার পরেই আমরা পাবলিক এঙ্গেজমেন্টে চলে যাব। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি ঐক্যমতের জন্য একটা কমিশন করবে, সেখানে আমরা যেন মুখে যা বলি মনেও তাই থাকে, সেইটা নিয়ে যদি আমরা এগোতে পারি, এই সংস্কারটা যদি করি, বিশ্বাস করেন আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টারা আছি তাদের যত না বেশি ভালো হবে, তার চাইতে অনেক বেশি ভালো হবে যারা রাজনীতি করবেন আগামীতে তাদের। বিদ্যমান রাজনৈতিক দলগুলোরও ভালো হবে এবং পরবর্তীতে তরুণ নেতৃত্ব যারা আসবার চেষ্টা করছেন রাজনীতি, তারাও আসতে অনুপ্রাণিত হবেন। একসময় অনেক তরুণ আসতে চাইতো না রাজনীতিতে, তারাও আসতে অনুপ্রাণিত হবেন। এটা এই জন্য আমি বলছি সহজ হবে, এই জন্য আমি বলছি ভালো হবে যে তখন আমরা সকলেই জানবো যে জনগণের প্রত্যাশা কি এবং কোন প্রত্যাশার বিপরীতে আমাকে ডেলিভারি দিতে হবে। ঐক্যের পথটা সরল না, ঐক্যের পথটা আঁকাবাঁকাই হবে, ঐক্যের পথটা কঠিনই হবে, কিন্তু আমাদেরকে ওই বদ্ধপরিকর হতে হবে যে জনগণের আশার যেন প্রতিফলন আমরা দেখাতে পারি। সকলকে অনেক ধন্যবাদ।